আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দেখছেন একটি ছাগলের রাজ্যে, আর এখানে রয়েছে উন্নত জাতের হরিয়ানা, বিটল, তোতাপুরি জাতের অসংখ্য ছাগল এবং ছাগলের বাচ্চা। তো দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে এক ভাই, উনি শখের বশে ক্ষুদ্র পরিসরে অল্প কিছু ছাগল নিয়ে এই ফার্মটা গড়ে তুলেছেন। ধীরে ধীরে ভাইয়ের ফার্মটা এখন একটা বৃহৎ পর্যায়ে রূপ নিয়েছেন, যার ফলে ভাইয়ের পক্ষে এখন এই ছাগলগুলো লালন পালন করা এবং এগুলো পরিচর্যা করা এবং খাবার দেওয়া সম্ভব হচ্ছে না, যার ফলে ভাই এখান থেকে কিছু ছাগল বিক্রি করে দেবেন। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
এই তো এসে দেখতে পারলাম আপনার ফার্মে মাশাআল্লাহ অসংখ্য ছাগল।
<laughs> জি,
তো কবে এই ছাগলের যাত্রাপত্র শুরু হয়?
আজকে থেকে ছয় বছর আগে আমি ছাগল পালা শুরু করি ভাই।
আচ্ছা, কতটা ছাগল দিয়ে শুরু করেছিলেন?
আমার তো তখন ছাগল ছিল চারটার মতো, মেয়ে ছাগল, একটা পাঠা ছিল। পরে আবার কিছু কিন কিনছি, আবার বিক্রি করছি। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
আচ্ছা, এখন কতটা ছাগল রয়েছে আপনার ফার্মে?
হ্যাঁ, এখন আমার কাছে ছাপ্পান্নটা ছাগল আছে প্রেগনেন্ট, আর বাচ্চা আছে দশ পনেরোটা।
আচ্ছা, এই ছাগল পালনটা আসলে কি মনে করেন, আসলে কি লাভজনক?
অবশ্যই ছাগল পালন লাভজনক, কিন্তু ছাগল পালার আগে ছাগল সম্বন্ধে আপনাকে বুঝতে হবে, ছাগলের চিকিৎসা সম্বন্ধে আপনাকে একটু বুঝতে হবে। আপনি যখন ছাগল দেখে বুঝতে পারবেন ওর কি সমস্যা, ছাগল পালা আপনার জন্য কোনো সমস্যাই না।
সমস্যাই না।
না,
আচ্ছা, তো এখন আপনার এখান থেকে কতগুলো ছাগল এবং ছাগলের বাচ্চা বিক্রি করতে চাচ্ছেন?
আমি বিশ থেকে পঁচিশটা ছাগল বিক্রি করার চিন্তা ভাবনা করছি।
এই বিক্রি করার কারণটা কি?
বিক্রি করার কারণ হচ্ছে আমার এখানে অ্যাকোমোডেশন দেখছেন তো, আমার এখানে সব ছাগল প্রেগনেন্ট। আগামী আগস্টে আমার ছাগলের বাচ্চা চলে আসবে ইনশাআল্লাহ। সব ছাগল প্রেগনেন্ট, তা যার কারণে আমার কিছু ছাগল বিক্রি করা জরুরি।
আচ্ছা, তো চলুন আপনার ছাগলগুলোর দরদাম সম্পর্কে আমার দর্শকদের একটু জানাই।
আসেন দেখাই।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি, এটা পাকিস্তানি জাকরানা ব্রিডের ছাগল আছে।
কয় দাঁতের ছাগলটা?
এটা চার দাঁতের ছাগল, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে? কত মাসের?
এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি,
আচ্ছা, তো এটা কিরকম প্রাইজের মধ্যে বিক্রি করবেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
চলুন পরবর্তীটা দেখি। ভাই এটাও তো মাশাআল্লাহ দেখার মতন, এটা কি জাতের?
এটা গুজরি, গুজরি বিগ সাইজ গুজরি।
গুজরি। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের ছাগল।
চার দাঁতের।
জি,
এটা কি পাঠা নাকি
পাঠি, পাঠি, এটা পাঠি ছাগল।
পাঠি ছাগল?
জি,
আচ্ছা, এটা কিরকম প্রাইজের মধ্যে চাবেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
চলুন পরবর্তীটা দেখি। ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, দুধের ছাগল। এটাও গুজরি।
গুজরি।
জি, গুজরি।
ছাগলটা কয় দাঁতের?
এটা চার দাঁতের ছাগল, গাব আছে, গাব আছে, দুই মাস প্লাস।
এটা কি গাব আছে না বাচ্চা? কত মাস? দুই মাস প্লাস।
জি,
এটা কিরকম দাম চাবেন?
এটার দাম চাবো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ ভাই, আপনার প্রত্যেকটা ছাগলই দেখার মতন এবং আকর্ষণীয়। এটা কি জাতের?
জি জি, এটা গুজরি, গুজরি, চার দাঁতের ছাগল এটা।
গুজরি। কয় দাঁতের ছাগলটা? এটা কি গাব আছে না বাচ্চা দিচ্ছে?
জি, গাব আছে, ওর বাচ্চাও আছে আমার কাছে, গাব আছে।
আচ্ছা, গাব চলে কত মাস?
এটা গাব চলে তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি,
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা শিরোহী জাতের ছাগল ভাই, দুধের ছাগল, প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা কি দুধের ছাগল? কত মাসের প্রেগনেন্ট?
এটা তিন মাস প্লাস।
আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা চার দাঁতের ছাগল।
চার দাঁতের। কিরকম প্রাইসের মধ্যে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে।
পঁয়ষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছি মনে হয় দুধের ছাগল ভাই।
জি জি জি।
আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
এটা শিরোহী ছাগল, বিগ সাইজ, সাতত্রিশ ইঞ্চি হাইট আছে।
শিরোহী ছাগল। আচ্ছা, সাতত্রিশ ইঞ্চি হাইট।
জি হ্যাঁ, গাব আছে, বাচ্চা বড় হয়ে গেছে, গাব আছে।
এটা কি গাব আছে না বাচ্চা দিচ্ছে? আচ্ছা, এটা কিরকম প্রাইস?
এটার দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এটা কিরকম প্রাইস?
এটা প্রেগনেন্ট আছে ছাগলটা, এটা দুই মাস প্লাস।
কয় মাসের? দুই মাস প্লাস।
জি জি।
কয় দাঁতের ছাগলটা?
চার দাঁতের ছাগল।
চার দাঁতের।
জি জি।
ছাগলটা কি নতুন?
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, নেক্সট আবার প্রেগনেন্ট হয়েছে।
একবার বাচ্চা দিচ্ছে। আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটার দাম চাবো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। কান কাটা
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গুজরি।
ইন্ডিয়ান গুজরি, কয় দাঁতের?
জি, এটা চার দাঁতের ছাগল।
আচ্ছা, এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
জি, বাচ্চা দিছে একবার, গাব আছে।
গাব আছে। কত মাস?
এটা তিন মাস প্লাস।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটার দাম চাবো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারেন ইন্ডিয়ান, খুব সুন্দর কালারের মধ্যে। এটা কি জাতের?
এটা বাক্সাপা তোতা ভাই।
বাঘ ছাপা তোতা। ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, গাব আছে।
এটা কি গাব আছে? আচ্ছা, কিরকম দাম চাবেন এটা?
এটার দাম চাবো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
এটা হাই কোয়ালিটির ছাগল একটা, এটা আমার খামারেরই বাচ্চা। এটা প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট, দাঁত ওঠে নাই।
হ্যাঁ, দাঁত উঠে নাই না।
ছাগলটা কি জাতের?
এটা হলো আপনার যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস।
জি জি।
গাবটা কতদিন?
এটা তিন মাস।
তিন মাস। গাবটা শিওর?
জি জি, গাব শিওর আছে।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটার দাম চাবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হলো শিরোহী ক্রস ছাগল।
সিঁড়ি ক্রস, সাথে তো বাচ্চাও আছে।
জি জি জি, সাথে একটা বাচ্চা আছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হলো এক মাস হয় নাই।
এক মাস হয় নাই।
জি, ছাগলটা হলো আপনার চার দাঁতের।
ছাগলটা কয় দাঁতের? চার দাঁতের।
জি, এই ছাগলটা আর এই বাচ্চাটা সহ যদি কেউ নেয় পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কিরকম দাম চাবেন?
ছাগলটা কিন্তু আবার গাব আছে ভাই, কত মাস না, এটা পনেরো দিনের গাব আছে ভাই।
পঁয়ত্রিশ হাজার। কত মাস?
জি, ধরাইছি আমি, গাব শিওর না।
পনেরো দিনের গাব। তাহলে গাবটা শিওর না। আচ্ছা, চলুন পরবর্তীটা দেখি। সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা আজমিরি ব্রিডের একটা ছাগল, এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
জি ভাই, ছাগলটা হলো গিয়ে আপনার চার দাঁতের।
ছাগলটা কয় দাঁতের? চার দাঁতের।
জি জি ভাই, এটা গাব আছে।
এটা কি গাব আছে? কতদিন?
এটা গাব আছে হলো গিয়ে দুই মাস ভাই, কনফার্ম গাব।
দুই মাস। কনফার্ম গাব।
হ্যাঁ, আশা করি কনফার্ম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটার দাম চাবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। খুব সুন্দর একটা পাঠা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা বিটল, অরিজিনাল বিটল, বিটল পাঠা, দুই দাঁত মাত্র।
কয় জাতের? দুই দাঁত।
জি জি, একদম নতুন পাঠা।
তাহলে তো জোয়ান পাঠা। আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটার দাম চাবো পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। বাচ্চা সহ একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা বাচ্চা পাত্র তার ক্রস।
তো তার ক্রস।
জি ভাইয়া, এটা বাচ্চা দিছে আড়াই মাস হইছে।
বাচ্চা দিল কতদিন হলো? আড়াই মাস।
জি, আবার ছাগল গাব হইছে, এটা দেড় মাসের গাব আছে।
ছাগল কি নতুন করে গাব হয়েছে? কতদিন? দেড় মাসের গাব।
জি, ছাগলটা হইলো চার দাঁতের ভাই।
ছাগলটা কয় দাঁতের? চার দাঁতের। এটা কিরকম দাম চাবেন?
এটা বাচ্চা সহ এটার দাম হইলো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। বাচ্চা সহ দেখতে পাচ্ছি, ছাগলটা কি জাতের?
জি ভাই, এটা হইলো বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি,
বাচ্চার বয়স কতদিন হলো?
বাচ্চাটার বয়স হয়েছে আড়াই মাস, মেয়ে বাচ্চা।
আড়াই মাস। মেয়ে বাচ্চা। ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা চার দাঁতের।
চার দাঁতের।
জি, মা বাচ্চা একসাথে আটত্রিশ হাজার টাকা।
মা বাচ্চা একসাথে কত টাকা দাম? আটত্রিশ হাজার টাকা।
জি, ছাগলটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে ভাই।
কত মাসের?
ছাগলটা প্রেগনেন্ট আছে আপনার দুই মাসের।
দুই মাসের। গাবটা কি শিওর?
হ্যাঁ, গাবটা শিওর। পনেরো দিন পরে, এই বাচ্চা দেওয়ার পনেরো দিন পরে আবার হিটে চলে আসছে ছাগল।
মাশাআল্লাহ, একসাথে তিনটা পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়। কি জাতের?
এটা হান্ড্রেড গুজরি।
হান্ড্রেড গুজরি।
জি, এটার সাথে একটা পাঠা বাচ্চা আছে।
ছাগল পাঠা বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স হইল গিয়ে আপনার দুই মাস।
বাচ্চাটা কতদিন হলো? দুই মাস।
জি, ছাগলটা চার দাঁতের।
ছাগলটা কয় দাঁতের? চার দাঁতের। গাব আছে?
গাব আছে, আবার গাব আছে।
আচ্ছা, গাবটা কি শিওর?
গাবটা আশা করি শিওর ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা বাচ্চা সহ এটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা। পাঠা বাচ্চা ভাই, পাঠা বাচ্চা।
পঞ্চাশ হাজার টাকা। পাঠা বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ ভাই, আপনার সাজানো গোছানো ফার্মটা তো আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং ছাগলের দরদামগুলো সম্পর্কে জানলাম। তো এখান থেকে তো আমার অনেক দর্শকই নিতে চাবে, কিভাবে নেবে এটা লোকেশনটা একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরুজ্জামান। এটা হচ্ছে আপনার station road, Tongi station road থেকে সোজা এই যে তালুটিয়া, এটা জামান পাম্প বা রানা ফিলিং স্টেশনের পাশে, মেন রোডের পাশে আমাদের খামার। হ্যাঁ, টঙ্গী স্টেশন রোড থেকে তালুটিয়া জামান পাম্পের পাশের বাড়ি আমাদের। ও, আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সাথে ফোনে আলাপ করলে আমার ফোনে হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো সবই আছে। আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে আমার এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারবেন। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven two zero five one four zero four two.
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।